কোথায় যাচ্ছেন আপনারা? মুস্তাক ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমাদেরকে অপদস্থ করা হয়েছে, আমাদেরকে হ্যারাস করা হয়েছে। কোনো বয়ফ্রেন্ড নেই, একটা ছেলে এখানে এসে ফোন নাথিং কথা বলেছে যে সে নাকি আমার বয়ফ্রেন্ড। আমি ওই ছেলেকে চিনি না, ওই ছেলের বিরুদ্ধে আমি মামলা করব। সে কেন এই ধরনের মিথ্যাচার করে আমি জানি না।
বলছে আপনার বান্ধবীর নামে পরিচয় দিছে এখানে।
ওই মেয়েকেও আমি চিনি না, সে আমার বান্ধবী না, সে মিথ্যা কথা বলেছে। আমি খুবই শঙ্কিত বোধ করছিলাম নয় তারিখে যে আমি একটা মেয়ে, একটা মেয়ের সাথে মানুষজন কিভাবে এই ধরনের অশ্লীল আচরণ করতে পারে আমি জানি না। এমনকি গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখতে পাই বলছে আমাদেরকে গুলি করে মেরে ফেলা উচিত। আমি জানি না তারা কি হিসাবে এই কথাটা বলতে পারে। আমি ভীষণ ভাবে শঙ্কিত হয়ে যাই যখন আমি এই জিনিসগুলো দেখতে পাই। আমি মানসিক ভাবে ভেঙে পড়ি। একজন নারীকে যখন অপদস্থ করা হয় তখন কি মানুষের টনক নড়ে না যে কিভাবে একটা মেয়েকে এই ধরনের কথা বলে? তারপরে বিভিন্ন জায়গায় মিথ্যা নিউজ চলে যাচ্ছে যে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে এই ধরনের কথা বলা হয়েছে। কেন বলছে মানুষজন আমি ঠিক জানি না, কেন আমাদের সাথে এই ধরনের আচরণ করা হচ্ছে? তারা বলছে খন্দকার মোশতাক এবং তিশাকে গুলি করে মেরে ফেলা উচিত। আমি জানি না কিভাবে এই ধরনের কথা একটা মানুষ, সচেতন মানুষ কিভাবে এই ধরনের কথা বলে। এমনকি নয় তারিখে আমাদের লেখা বইটা পর্যন্ত তারা ছিঁড়ে ফেলে। একটা বিদ্যাকে মানুষ কতটা অসম্মান করতে পারে, কতটুকু বিদ্যা অর্জন করলে একটা মানুষ এই বইটাকে ছিঁড়তে পারে আমি ঠিক জানি না।
থানায় যে কার নামে অভিযোগ করেছেন বা কি?
না, আমরা কারোর নাম উল্লেখ করি না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।